আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। আজকে আমরা দেখা যাচ্ছে স্ট্যান্ড মিক্সার, যারা বেকিং এর কাজ করেন, প্লাস যারা আপনার পিৎজা, যারা আপনার ড্রো এর কাজ করেন, ঠিক আছে, আটা ড্র করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এটা প্রয়োজন আপনার হবেই। কারণ এই একটা স্ট্যান্ড মিক্সার না থাকলে আপনি কোনোভাবে কেক বানানো অসম্পূর্ণ রয়ে যাবে। আপনি যে পিৎজা তৈরি করবেন, পিৎজাটা কিন্তু অসম্পূর্ণতা রয়ে যাবে। তো একটি যদি স্ট্যান্ড মিক্সার আপনার বাসায় থাকে তাহলে, অথবা আপনার রেস্টুরেন্টে থাকে, তাহলে কিন্তু আপনি সব কাজই একদম সেকেন্ডের সাথে খুব সহজে আপনি করে ফেলতে পারবেন। তো আজকে আমরা দেখা যাচ্ছি দশ লিটার ক্যাপাসিটি নিয়ামা ব্র্যান্ডের এই স্ট্যান্ড মিক্সারটা, যেটা সম্পূর্ণ জাপানিজ কোয়ালিটিতে করা। ছয়টা স্পিড কিন্তু এখানে দেওয়া থাকবে, ছয়টা স্পিড কিন্তু এখানে থাকবে। আর এটা সর্বপ্রথম যে বলটা থাকবে, বলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর বলটা থাকবে, প্লাস খুবই সুন্দর চমৎকার লকিং সিস্টেমটা। আর প্লাস আপনি যদি আরেকটা যদি লক্ষ্য করেন, এটা কিন্তু এই যে বুশগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু এসএস এর বুশ, দেখেন সম্পূর্ণ কিন্তু এসএস এর বুশ। এখানে কিন্তু তিনটা আপনি এখানে তিনটা কিন্তু স্পন দেওয়া আছে। তিনটা স্পনের কাজ হলো যে এখানে যে স্পনটা দেখতেছেন এটা কিন্তু আপনার এই ফোমের জন্য, এটা কিন্তু ফোমের জন্য ইউজ হয়। আর এটা হলো বেসিক্যালি মিক্সের জন্য, আর এটা হলো আটা ড্র করার জন্য, ঠিক আছে। তো তিনটা কাজ কিন্তু এই একটা মেশিনে কিন্তু হবে। আর একটা মেশিন থাকলে কিন্তু আপনি মিনিমাম একশোটি আইটেমের জন্য আপনি খামির থেকে শুরু করে মিক্স প্লাস ফোম সব কাজ কিন্তু করতে পারবেন এই একটা মেশিনই। যারা চিন্তা করতেছেন ছোট করে একটি ফুড কোর্ট দিব, প্লাস আপনি পিৎজার দোকান দিব, প্লাস আপনার একটি কেকের দোকান দিব, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটি সর্বোচ্চ বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। আর অনেকে আপুরা আছেন যে বাসা বাড়িতে বসেই আপনার এই যে অনলাইনে কেক বিক্রি করে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু খুবই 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 প্রয়োজনীয়। কারণ এই প্রোডাক্টে যখন আপনার এই যে মিক্স করে ফোম করে যখন আপনি কেকটা তৈরি করবেন, এই কেকটা থাকবে একদম সফট সফট, একেবারে সফট থাকবে। এটা লিটার যদি আমরা দেখাই, এটা হলো দশ লিটার ক্যাপাসিটি, দশ লিটার ক্যাপাসিটি যে এখানে দেখেন দশ লিটার ক্যাপাসিটি প্লাস ওয়াট হবে এটা বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট। এটা মডেল নাম্বার হবে N S T M double zero two. এটা মাল্টি ফাংশনাল স্ট্যান্ড মিক্সার, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি দিয়ে করা। তো ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এটা কিন্তু আপনি চালাবেন অনেকক্ষণ, কিন্তু বিল আসবে অনেক কম। অন্যান্য আদার্স যে স্ট্যান্ড মিক্সারগুলো ছিল এগুলোর কিন্তু এই যে বুশগুলো ছিল সম্পূর্ণ প্লাস্টিকের, এটা যে বুশ এটা সম্পূর্ণ হলো এসএস এর। তো তাহলে কথা হলো এখানেই প্লাস্টিকের বুশের দিন শেষ, আর এখন আপনার স্টিলের বুশের বাংলাদেশ। আচ্ছা, তো এখন এটা স্পিডটা যদি আপনার একটু দেখাই আপনাদেরকে, প্রথমে এটা লক করে নিতে হবে। লক করে দেওয়ার পরে উপরে কিন্তু একটি লিড দেওয়া থাকবে, এখানে আপনি চাইলে পানি দিতে পারবেন, আর পাশাপাশি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে কেমন হয়েছে বা কি অবস্থা দেখতে পারবেন। সর্বপ্রথম যখন এটা চালু করবেন, এখানে ইন্ডিকেটর কিন্তু শো করতেছে, এখানে ইন্ডিকেটর শো করবে, প্লাস আপনার এখানে ওয়ান স্পিডে চলতেছে। এখন দেখেন এখানে two three four five six, দেখেন চমৎকার স্পিড, স্পিড দেখছেন চমৎকার, পুরো পাগলা স্পিড এটা, ঠিক আছে। চমৎকার স্পিডে কিন্তু আপনি এখানে সব ধরনের কেক বিস্কিট যা আছে সবকিছু কিন্তু খুবই নিমিষে খামির করতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার স্ট্যান্ড মিক্সার কিন্তু এক বছর সম্পূর্ণ অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এটার ধামাকা একটি অফার প্রাইস থাকবে, যেগুলো এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, এই স্টিল বুশের টেন লিটার ক্যাপাসিটি স্ট্যান্ড মিক্সারটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
তো ভিউয়ার্স, যারা আপনারা সরাসরি চলে আসতে চান তাহলে আসতে পারেন Shefa online shop, New Market City Complex, Biswas Builders Ground Floor, একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ। এছাড়া যদি কেউ অনলাইনে নিতে চান তারা অবশ্যই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ পুরো এক মাস ব্যাপী সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে।